গোলান মালভূমি সিরিয়ার ছিল এবং থাকবে, ওয়াশিংটনকে দামেস্ক। এদিকে গোলান মালভূমি মুক্ত করতে যুদ্ধের জন্য প্রস্তুত নুজাবা আন্দোলন। সিরিয়ার গোলান মালভূমির উপর ইহুদিবাদী ইসরায়েলের কথিত সার্বভৌম অধিকার নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন যে বক্তব্য দিয়েছেন তা তীব্র ভাষা প্রত্যাখ্যান করেছে দামেস্ক। সিরিয়া জানিয়েছে, ইসরায়েল অধিকৃত গোলান মালভূমি সিরিয়ার অবিচ্ছেদ্য অংশ ছিল এবং ভবিষ্যৎ থাকবে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতে জানায়, অধিকৃত গোলান মালভূমি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য পুরোপুরি প্রত্যাখ্যান করছে আরব প্রজাতন্ত্র সিরিয়া। ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্বের প্রতি আমেরিকার নিরবিচ্ছিন্ন সমর্থনের ধারাবাহিকতায় ব্লিংকন এই মন্তব্য দিয়েছেন, যা নিন্দনীয়। সম্প্রতি মার্কিন প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটির এক শুনানিতে ব্লিংকনকে প্রশ্ন করা হয়, প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন গোলান মালভূমির উপর ইসরায়েলের সার্বভৌম অধিকারকে স্বীকৃতি দেয় কিনা। উত্তর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, বৈধতার প্রশ্ন বাদ দিলে গোলান মালভূমির উপর বর্তমানে ইসরায়েলের নিয়ন্ত্রণ রয়েছে। যতদিন পর্যন্ত সিরিয়া সীমান্তের ওপার থেকে ইসরায়েলের জন্য হুমকি বন্ধ না হচ্ছে, ততদিন পর্যন্ত পরিস্থিতি এখন যেমন আছে তেমনই থাকবে। আপাতত হুমকি বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প দুই হাজার উনিশ সালে সিরিয়ার কাছ থেকে দখলকৃত গোলান মালভূমির উপর ইহুদিবাদী ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন। যদিও জাতিসংঘ বা আন্তর্জাতিক সমাজ ইসরায়েলের এই দখলদারিত্বকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে মেনে নেয়নি। ব্লিংকনের বক্তব্যের জবাবে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, ইসরায়েল মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করছে। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী সংগঠন আল নুজাবার মুখপাত্র নাসের আশ-শিমারি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের হাতে দখল হওয়া গোলান মালভূমি মুক্ত করার লড়াইয়ে অংশ নিতে তার সংগঠন সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। সমস্ত লক্ষণ জোরালোভাবে এই ইঙ্গিত দিচ্ছে যে তেল আবিব ধ্বংসের দ্বারপ্রান্তে এসে রয়েছে। লেবাননের আল-ওহেদ নিউজ ওয়েবসাইটকে নাসের আশ-শামারি এসব কথা বলেন। সেখানে তিনি বলেন, তার সংগঠন দুই হাজার সতেরো সালে গোলান লিবারেশন ব্রিগেড নামে একটি শাখা প্রতিষ্ঠা করেছে, যারা সিরিয়ার প্রতিরোধকামী যোদ্ধাদের সঙ্গে বিশেষভাবে কাজ করছে। তাদের সবার লক্ষ্য কৌশলগতভাবে গোলান মালভূমি সিরিয়ার হাতে ফিরিয়ে আনা। আল নুজাবা আন্দোলন মুখপাত্র আরও জানান, তার সংগঠনের যোদ্ধারা সিরিয়ায় উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই করছে। তা সত্ত্বেও এসব যোদ্ধা ইসরায়েল সরকারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিশেষভাবে তৈরি হয়েছে এবং তারা তাদের পথে অটল থাকবে। এ ধরনের লড়াইয়ের জন্য সংগঠনের এলিট যোদ্ধারা আলাদা ধরনের চমৎকার কিছু প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের হাতে এমন যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র রয়েছে। তারা শুধুমাত্র গোলান মালভূমির নয়, বরং ইসরায়েলের গভীর অভ্যন্তরে হামলা চালানোর ক্ষমতা রাখে।
আশরাফ আলী আরো বলেন, গোলান মালভূমি মুক্ত করার জন্য কাউন্টডাউন শুরু হয়েছে। এখন বাকিটা নির্ভর করছে সিরিয়ার ভাইদের উপর। তবে সমস্ত লক্ষণই এই ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের অবসান অত্যাসন্ন।